আসসালামু আলাইকুম দর্শক, যে আজকে আসছি আপনার কাছে নতুন কিছু একটা নিয়ে। আপনারা জানেন গত তিন চার দিন ধরে রানিং আমের মেলা চলতেছে, ম্যাঙ্গো ফেস্টিভ্যাল কাতারে, এই সুক ইরানিতে, ইরানি মার্কেট যাকে বলা হয়। কিন্তু এখানে আইসা এক বাঙালি ভাষাতে পরিচয় হয়েছিল, তারা আসলে আলশিহার পক্ষ থেকে আসছিল। এটি হলো আলশিহা ব্র্যান্ড। এখানে যে আলশিহা যে ব্র্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আলশিহা ব্র্যান্ডের পক্ষ থেকে তারা আসছিল। এখানে আসলে অনেক মজাদার কিছু ফুড আইটেম রয়েছে, এই যেখানে আপনার এই যে এই ফুডগুলো আপনারা দেখেন, অসাধারণ অ্যাকচুয়ালি। এখানে ভিতরে রয়েছে খেজুর, বাদামের তৈরি, খুব মজা। কিন্তু আপনার খায় দেখে টেস্ট করি কীরকম হয়, মজা। আমি আগে খেয়েছিলাম আর কি।
খাচ্ছি, অসাধারণ অসাধারণ। প্রথমে খেজুর, খেজুরের ভিতর আবার বাদাম।
আসলে পুরোটা একটা খেজুর, খেজুরের ভিতরে মানে বাদাম দিয়ে তৈরি করা, মানে কি বলবো, মানে অসাধারণ মানে মোমেন্ট চলে আসছে। মানে এতটা টেস্ট, মানে এতটা মজা ছিল আপনি বোঝাতে পারবো না। আসলে বাংলাদেশের কোম্পানিগুলোর ভিতরে এত ভালো টাইপের খেজুর থাকে বা এরকম মানের খেজুর হয়, আসলে আসলে মানে কি বলবো, মিস, না খাইলে সম্পূর্ণ মিস। আপনারা এই পেজটাকে আসলে ফলো করবেন, এটা ফেসবুকে আছে, আপনি চাইলে যে আলশিহা নামে পেজ আছে, ইউটিউব আছে, আপনারা চাইলে এখানে অর্ডার করতে পারেন। এবং যারা কাতার যারা যারা আপনার বড় বড় কোম্পানির আছেন বা দোকানদার আছেন বা সুপার মার্কেট আছেন, তাদের সাথে যোগাযোগ করতে পারেন। তারপরে ম্যাঙ্গো আছে, আচার আছে ইত্যাদি, অনেক ফুড, সবজি, মানে অনেক কিছু তারা দিয়ে থাকেন। এবং তারা আপনার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ নক করলে খুব স্বল্প মূল্যেই ওগুলো আপনারা আনতে পারবেন এবং তারা আপনাকে ডেলিভারি দেওয়ার ব্যবস্থা করে দেবে। দর্শক পাশে থাকবেন আমাদের, আর অবশ্যই খেজুর খাবেন, বাদাম খাবেন। নাইস, thank you,
কাতার সহ মধ্যপ্রাচ্যে যারা আছে, আমি বলবো যদি প্রবাসী যারা আছে, যদি ফ্যামিলির জন্য তার প্রিয়জনের জন্য অর্ডার করতে চায়, তাহলে অবশ্যই আলশিয়া থেকে অর্ডার করুক। অসাধারণ এবং রিজনেবল প্রাইসের মধ্যে। এগুলো সচরাচর আমরা দেশের বাইরে দেখি, উন্নত রাষ্ট্রে, এগুলো আমাদের দেশে পাওয়া যায়।
hmm
এটা হচ্ছে আমাদের ব্রাঞ্চ ঢাকায় মিরপুরে। প্রবাসী ভাইরা যদি আমাদের এই আলশিয়া থেকে অর্ডার করে, প্রবাসী ভাই কাতার, বিশেষ করে কাতার প্রবাসী ভাইরা অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রিতে দেওয়া হবে ভাইয়া বলছে। অসাধারণ অসাধারণ, জীবনে ফার্স্ট টাইম খেলাম।
thank you, ভালো লাগলো, অনেক অনেক অসাধারণ হয়েছে।